te habere tu

আমার ইচ্ছা ছিল সেটাই কিন্তু জীবনের তাগিদে আমাকে চাকরি বেছে নিতে হয়েছে চাকরি করার পাশাপাশি যখন আমি গেস্ট ইনভাইট পেয়েছি আর মাধ্যমে আমার আপনার লিডার তখন কিন্তু আমি বিন্দু

তারপরে যে বিজনেসটা করা সম্ভব না এটা হচ্ছে ডেস্টিনির মতো অনেক কথা সম্মুখীন হতে হয় কিন্তু যে বিষয়টি বুঝবে যে তার অপরচুনিটি সম্পর্কে জানবে সে কিন্তু এই বিজনেসটি করবে আমি ছোটবেলা থেকে তো এমন শারীরিকভাবে প্রতিবন্ধকতা শিকার যেখানে যায় সেখানে মনে করেন বাঁচে ওটা তারপরে যে যে কোনো অফিসে যে নিজের যোগ্যতাকে প্রমাণ করতে হলে অনেক কষ্ট করতে হয়েছে আমাকে এখন যে অফিসে গেলে কিন্তু সবার আগে চেয়ারটা আগে পারছি এবং আমার বাসার জন্য আমি ব্যবহার করতে পারছি আর সব থেকে